মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুর থানার, এই ইসলামপুর থানার টেকারায়পুর গ্রাম পঞ্চায়েতের ঈশাননগর মাঠ সংলগ্ন এলাকার ক্যানেল, আর সেই ক্যানেল থেকে উদ্ধার হলো একটি অজ্ঞাত পরিচয় মৃতদেহ, অর্থাৎ এক তরুণীর ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ইসলামপুরে। মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুর থানার টেকারায়পুর গ্রাম পঞ্চায়েতে যে ঈশাননগর মাঠ রয়েছে, সেই মাঠ সংলগ্ন এলাকাতেই রয়েছে এটি ক্যানেল, আর সেই ক্যানেলেই ক্ষতবিক্ষত এক তরুণীর দেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শুধু চাঞ্চল্য তাই নয়, আতঙ্ক ছড়িয়েছে এলাকার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ কর্মীরা। পৌঁছেছে ডোমকল মহকুমা পুলিশ আধিকারিক থেকে শুরু করে ডোমকল সার্কেল ইন্সপেক্টর ও বিরাট পুলিশ বাহিনী, পৌঁছেছে একাধিক পুলিশ কর্তারা। ঘটনাস্থল সিল করে রাখা হয়েছে। ঘটনাস্থলে তিনটি জায়গাকে সিল করেছে মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ। কেন সিল করা হয়েছে? কারণ তথ্য প্রমাণের জন্য যে সংগ্রহ করতে হবে, সেই তথ্য প্রমাণ সংগ্রহের কারণে উক্ত এলাকাকে সিল করার পাশাপাশি পুলিশ মোতায়েন করা হয়েছে ঘটনাস্থলে। মৃতদেহ উদ্ধার হয়েছে অজ্ঞাত পরিচয়ের এক তরুণীর। অজ্ঞাত পরিচয়ের তরুণীর এখন পর্যন্ত নাম ও ঠিকানা সঠিকভাবে জানা না গেলেও কিন্তু তদন্ত শুরু করে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। ওই তরুণীর নাম পরিচয় জানতে বিভিন্ন থানা এলাকায় পৌঁছে দেওয়া হয়েছে বা পাঠিয়ে দেওয়া হয়েছে মৃতদেহের ছবি। মৃত ওই তরুণীর আনুমানিক বয়স 18 থেকে 19 বছর বলে সূত্র মারফত জানা গেছে। মৃত ওই তরুণীর দেহের একাধিক অংশ ক্ষতবিক্ষত রয়েছে। মৃতদেহ থেকে মাংস ছিন্ন ভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছিল। মৃতদেহের গলায় একটি কাটার দাগ রয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। প্রথমেই মৃতদেহ দেখতে পায় মুর্শিদাবাদ পুলিশ জেলার যে ইসলামপুর থানার ঈশাননগর এলাকার কৃষকেরা। তারপরেই খবর দেওয়া হয় ইসলামপুর থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এবং দেহ উদ্ধার করে প্রথমে ইসলামপুর গ্রামীণ হাসপাতাল নিয়ে আসা হয় এবং তারপরে সেখানে চিকিৎসক তাকে মৃত বলে জানিয়েছে এবং কত ঘন্টা আগে ওই তরুণীর মৃত্যু হয়েছে সেটাও আনুমানিক একটা সময় জানিয়েছে চিকিৎসক। তারপরেই দেহ উদ্ধার করে ইসলামপুর থানার আমার পেছন দিকে যে ঘর রয়েছে দেহঘর, সেই দেহ ঘরে রাখা হয়েছে এবং ইসলামপুর থানার ঠিক সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই ইসলামপুর থানার টেকারাইপুর গ্রাম পঞ্চায়েতের ঈশাননগরের যে মাঠ রয়েছে সেই মাঠ সংলগ্ন এলাকাতেই ক্যানেল রয়েছে এবং ক্যানেল থেকে উদ্ধার হয়েছে দেহ। আমরা সেই চিত্র দেখাবো যে তিনটি জায়গাকে পুলিশ সিল করে রেখেছে। একটি ছোট গমের ক্ষেত রয়েছে এবং পাশাপাশি একটি কলা বাগান ও তার নিচে থাকা ক্যানেল সিল করে রাখা হচ্ছে পুলিশ। পুলিশ সিল করে রাখার পাশাপাশি কিন্তু ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে প্রহরীর জন্য পুলিশ কর্মীদেরকে। ঘটনাস্থল পরিদর্শনে পৌঁছেছেন ডোমকল মহকুমা পুলিশ আধিকারিক থেকে সার্কেল ইন্সপেক্টর ও ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ বিরাট পুলিশ দল। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে স্থানীয়দের যে কিভাবে, কারা এবং কেন, কে কোথা থেকে নিয়ে আসা হয়েছিল এই তরুণীকে, খুন করে নিয়ে আসা হয়েছিল নাকি ওখানে নিয়ে আসার পরে খুন হয়েছিল, সে সমস্ত বিষয় জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করা হয়েছে। পাশাপাশি এই ঘটনার আরও বিস্তারিত আপনাদের জানাবো আমরা আগামী পার্টে। আপনারা এই ঘটনার বিস্তারিত জানতে নজর রাখুন আমাদের পেজে। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থেকে ক্যামেরায় রাকেশ শেখের সঙ্গে রফিকুল ইসলাম, TBN। কোথা থেকে এসেছিল এই তরুণী, কি কাজেই বা এসেছিল, কে, নাম পরিচয় জানা সম্ভব না হলেও সমস্ত ঘটনার বিস্তারিত তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ পুলিশ দল।
বিষয় হচ্ছে যে যেখানে তরুণীর নিথর দেহ উদ্ধার হয়েছে যে এলাকাতে, সেই এলাকা হচ্ছে চাষাবাদ জমির এলাকা, ক্যানেল সংলগ্ন এলাকা। এখানে কোথা থেকে কিভাবে নিয়ে আসা হলো তরুণীকে, কেন আনা হয়েছিল, কে বা কারা নিয়ে এসেছিল, কোনো নাশকতার ছক ছিল কিনা, সে সমস্ত বিষয় জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। পাশাপাশি উক্ত ঘটনার চারিদিক সিল করে রেখেছে পুলিশ। আগামী দিনে তদন্তের স্বার্থে প্রয়োজনে আবারও সেই এলাকায় যেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। ইসলামপুর থানা ভারপ্রাপ্ত আধিকারিক সহ পুলিশ দল তদন্ত শুরু করেছে। পাশাপাশি নিথর যে মহিলার তরুণীর দেহ উদ্ধার হয়েছে, আনুমানিক যার বয়স 18-19 হবে, সেই তরুণীর খোঁজে আশেপাশের থানাগুলিতে খবর দেওয়া হয়েছে এবং সে কোথাও কোনো মিসিং কমপ্লেন আছে কিনা খতিয়ে দেখছে পুলিশ।
মৃতদেহের পাশ থেকে উদ্ধার হয়েছিল এই কাপড়ের ব্যাগ। এই কাপড়ের ব্যাগ কোথা থেকে কে বা কারা নিয়ে এসেছিল সে বিষয়েও জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। যে কাপড়ের ব্যাগে লেখা রয়েছে ভগবানগোলা মুর্শিদাবাদ রাজু অ্যান্ড রানী বস্ত্রালয়। এই কাপড়ের ব্যাগ থেকে ও তদন্ত কতটা এগোয় পুলিশের, জুতো থেকে কতটা এগোয় পুলিশের তদন্ত, সে বিষয়েও চলছে তল্লাশি। এবং এই জুতো মৃত তরুণীর বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে পড়ে থাকে এই জুতো এবং ব্যাগ কাপড়ের।